সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা দশম শ্রেণী একশো বিরাশি পৃষ্ঠা ত্রিকোণমিতিক উদাহরণ নয় নিয়ে আলোচনা করব। তো অঙ্কটা আমরা দেখি। Tan A by sec A plus one minus sec A minus one by tan A সমান জিরো প্রমাণিত করতে হবে। তো লেফট হ্যান্ড সাইডটা আমরা একটু তুলে নিলাম। Tan A by sec A plus one minus sec A minus one by tan A. তো আমরা sec A plus one tan A লসাগু নেই, সেকে এই দুটো ভাগ করব, যেটা যেটা মিলে যায় সেটা সেটা চলে যায়, যা অবশিষ্ট থাকে সেটা লবের সাথে গুণ করতে হয়। যেহেতু যদি আমরা ভাগ করি তাহলে এটা এটা মিলে যাবে, কেটে যাবে, থাকবে শুধু এই ট্যান এ। এই ট্যান এ আর এই ট্যান এ যদি গুণ করি তাহলে ট্যান স্কোয়ার এ, এই মাইনাস, এবার ট্যান এ এই দুটো ভাগ করব, এই ট্যান এ ট্যান এ মিলে গেল, তাহলে সেক এ প্লাস ওয়ান আর সেক এ মাইনাস ওয়ান, তাহলে আমরা sec A plus one sec A minus one. তো তোমরা যদি মনে করো যে সেক এ মাইনাস ওয়ান আগে দিব, sec A plus one one পরে দেব, তাও হবে অঙ্ক। তো tan square A minus sec A plus one sec A minus one, এটা একটা বীজগণিত সূত্র অনুসরণ করে A square minus B square সমান A plus B into A minus B, সাইডে দিয়ে দিলাম। তো ট্যান স্কোয়ার এ মাইনাস, তো এ প্লাস বি অর্থাৎ এর জায়গা সেক, বি জায়গা one, A plus B bracket দিয়ে পাশাপাশি দেওয়া মানে ইন্টু অর্থাৎ গুণ অবস্থায় এ মাইনাস বি, তার মানে আমরা লিখতে পারি যে এ স্কোয়ার অর্থাৎ sec square minus one, bracket দিয়ে আমরা আটকে দেবো। তো নিচে যা আছে তাই sec A plus one tan A, তো ট্যান স্কোয়ার এ আমরা জানি সেক স্কোয়ার মাইনাস ওয়ান সমান ট্যান স্কোয়ার, তো ট্যান স্কোয়ার এ নিচেই সেক এ প্লাস ওয়ান, tan A. তো ট্যান স্কোয়ার থেকে ট্যান স্কোয়ার বাদ দিলে জিরো থাকে, নিচে sec A plus one tan A. তো যেহেতু উপরে জিরো, তো জিরোতে যাই ভাগ করা হয় সেটা জিরোই হয়, আর জিরোই প্রমাণ করতে বলেছে, সেক্ষেত্রে জিরো প্রমাণিত। এখন আমরা উদাহরণ দশ করব। প্রমাণ করা যে one minus sine by one plus sine A root over সমান sec A minus tan A, অর্থাৎ রুট ওভারটা আগে বলতে হবে, root over one minus sine A by one plus sine A সমান sec A minus tan A. তো লেফট হ্যান্ড সাইড আমরা তুললাম, root over one minus sine A by one plus sine A, one minus sine A, নিচে যেহেতু ওয়ান প্লাস সাইন এ, তো এটা ওয়ান মাইনাস সাইনের লব হরকে আমরা গুণ করব, ওয়ান মাইনাস সাইন এ নিচে one plus sine A root over. তো one minus sine A one minus sine A one minus sine A double double হওয়ার কারণে আমরা কি করব, হোল স্কোয়ার দিয়ে দেবো, যেহেতু দুইটা, আর এখানে ওয়ান মাইনাস সাইন দ্বারা গুণ হবে। এখানে অবশ্যই লিখতে হবে যে লব ও হরকে ওয়ান মাইনাস সাইন এ দ্বারা গুণ করি। তো one minus sine A one minus sine A double, আর এখানে এ প্লাস বি ব্র্যাকেট অর্থাৎ সাথে ইন্টু অবস্থা আছে, ওয়ান মাইনাস সাইন এ অর্থাৎ A square minus B square, তো একের পর স্কোয়ার দিলেও হয় না দিলেও হয়, তো না দেওয়াটাই ভালো, মাইনাস সাইন স্কোয়ারে আমরা রুট ওভার দিব। কোনো অঙ্কে যদি স্কোয়ার রুট থাকে তাহলে সেটা স্কোয়ার রুট ও উঠে যায়। তো one minus sine whole square নিচে ওয়ান মাইনাস সাইন স্কোয়ার সমান কস স্কোয়ার, সাইড দিয়ে নেব আমরা, ওয়ান মাইনাস সাইন স্কোয়ার সমান cos square A, নিচে কী দেবো আমরা? Cos square A root over. তো কোনো অঙ্কে যদি স্কোয়ার আর রুট থাকে তাহলে সেটা উঠে যায়। তাহলে one minus sine A by cos A, তো ওয়ান কস পাবে মাইনাস সাইন, সাইনও কস পাবে। তো ওয়ান বাই কস সমান সেক আর সাইন বাই কস সমান ট্যান এ, এটাই প্রমাণিত। দশ নম্বর অঙ্ক। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এবং শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।